আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের এই এইচএসসি পরীক্ষাকে কেন্দ্র করে কিন্তু সারা দেশে আন্দোলন চলছে। তো এই আন্দোলনের ফলাফল স্বরূপ কি ঘটলো বা এই আন্দোলনের ফলাফল কি হয়েছে সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি আর বর্ণনা করে শুরু করা যাক। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষা পেছানো উচিত হবে নাকি হবে না সে বিষয় নিয়ে তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। তো বিষয়টি হচ্ছে, সারা দেশে কিন্তু এইচএসসি পরীক্ষার্থীরা পরীক্ষা পেছানোর জন্য আন্দোলন করছে এবং চট্টগ্রাম বোর্ড এবং ঢাকা বোর্ডে পরীক্ষার্থীরা ইতিমধ্যে স্মারকলিপি জমা দিয়েছে। তো এই স্মারকলিপির বিষয়ে শিক্ষার্থীরা বা শিক্ষা বোর্ড কি বলেছে তা এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। আর এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের সকল তথ্য কিন্তু আমাদের এই চ্যানেলে প্রকাশ করা হবে, তোমরা অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবে। তো এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের পরীক্ষার রুটিন কিন্তু প্রকাশ হয়ে গেছে। তিরিশ জুন দু হাজার চব্বিশ তারিখে বাংলা প্রথম পত্রের মাধ্যমে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হবে। আর মাত্র তিরিশ দিন পরে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হবে। তো এরই আগ মুহূর্তে তোমাদের মধ্যে কিছু শিক্ষার্থীরা আন্দোলন করছে যাতে তোমাদের পরীক্ষা দুই মাস পেছানো যায়। আর এই আন্দোলনের কারণ তারা বলছে যে তোমাদের বেলায় পনেরো মাস পরে তোমাদের এইচএসসি পরীক্ষা নেওয়া হচ্ছে, কিন্তু গত সালে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছে তাদের সময়ে ফুল দুই বছরে পরীক্ষা নেওয়া হয়েছে। তো এখানে তোমাদের যে সিলেবাস সেটা তোমরা এখনও শেষ করতে পারোনি, এই বিষয় নিয়ে তারা একটি স্মারকলিপি জমা দিয়েছে শিক্ষা বোর্ডে। তো এই বিষয়ে শিক্ষার্থীদের কাছে প্রশ্ন করলে তারা বলে যে আমাদের এখনও সিলেবাস শেষ হয়নি, আমাদের সিলেবাস শেষ করতে এখনও দুই মাস সময় লাগবে। তো এই দুই মাস আমাদের পরীক্ষা পেছাতে হবে, যার কারণে আমরা আন্দোলন করছি। শিক্ষা বোর্ড কর্মকর্তারা বলছেন পড়াশোনার জন্য সময় কম পাওয়ায় সিলেবাস সংক্ষিপ্ত করা হয়েছে। তবে এবারের পরীক্ষায় অংশ নিতে যাওয়া শিক্ষার্থীরা বলছেন সিলেবাস সংক্ষিপ্ত করার ফলে আমাদের কোনো সুবিধা হচ্ছে না, তাই সিলেবাস আরও কমাতে হবে, নইলে পরীক্ষা পিছিয়ে দিতে হবে। নাম প্রকাশে অনিচ্ছুক এক শিক্ষার্থী জানান, সিলেবাসের যে অংশটুকু কমানো হয়েছে সেটুকু শিক্ষার্থীরা স্বাভাবিকভাবে বাদ দিয়ে পড়েন, ফলে সিলেবাস কমানোর ফলে কোনো সুবিধা হবে না, ফল খারাপ হবে, সারা জীবন আমাদের এর ভোগান্তি পেতে হবে। তবে মুনতাসির নামে এক পরীক্ষার্থী বলেছেন, সিলেবাস আর কমানোর প্রয়োজন নেই, সিলেবাস কমানো হলে শিখন ঘাটতি থেকে যাবে, তাই সিলেবাস না কমিয়ে অন্তত পরীক্ষা দুই মাস পেছানো হোক। আজিজুল নামে এক শিক্ষার্থী জানান, আগস্টের শেষে এই পরীক্ষা নেওয়া হলে শিক্ষার্থীদের জন্য উপকার হবে, তিরিশ জুন পরীক্ষা শুরু হলে এবারের ফল খারাপ হবে। ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক আবুল বাশার বলেন, যারা এবার এইচএসসি পরীক্ষা দেবে তাদের সিলেবাস সংক্ষিপ্ত করা হয়েছে, ফলে পরীক্ষা পেছানোর আর কোনো সুযোগ নেই। তো তোমরা যারা এইচএসসি পরীক্ষা দেবে তোমাদের এই এইচএসসি পরীক্ষা কিন্তু পেছানোর কোনো সুযোগ নেই।
তো এইচএসসি পরীক্ষা তোমাদের যে তিরিশে জুন নির্ধারণ করা হয়েছে, এই তিরিশে জুন তারিখেই তোমাদের পরীক্ষা হবে।
তো বন্ধুরা, এই
আমাদের এইচএসসি দু হাজার চব্বিশ পরীক্ষাকে কেন্দ্র করে ঘিরে যে আন্দোলন, সেই আন্দোলনের আপডেট। তো আজকে তোমাদের যে আপডেটটি বললাম এটি তোমাদের সম্পূর্ণ শেষ আপডেট। এরপরে আর কিন্তু কোনো তোমাদের পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। আর এর পরবর্তীতে যদি কোনো আপডেট থেকে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তো তার জন্য তোমাদেরকে অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চালু করে রাখতে হবে। এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের সকল সাবজেক্টের সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবে। আর ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে এবং তোমার উপকার আসে, অবশ্যই তোমার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।